বিসমিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, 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 আল্লাহু। কথা কইবি নি? এই কথা কইবি নি? তোরা কয়জন মোট? এ মেয়ের সাথে কয়জন? তোরা নিজে নিজে আইসত নি তার লগে, না কেউ পাঠাইছে? হ, নিজে নিজে আইসত না কেউ পাঠাইছে? মাত, জোরে মাত। এ? তোদেরকে কেউ পাঠাইছে না নিজে নিজে আইসত? এই, তার বডিত কতদিন ধরে আসত? হ্যাঁ, কতদিন ধরে রে? এই দেখিস, তোদের মেরুদণ্ড ভাঙিলিমু এখন বাইরিয়া। হ্যাঁ, কতদিন ধরে? দিতাম নি? হ্যাঁ, বলছে না? দিতাম নি বাদাম? বাদাম দিতাম নি? হ্যাঁ, মুখে খ। দিতাম নি? বিসমিল্লাহ, আল্লাহ। দিতাম নি রে? মুখে খ। দিতাম নি বাদাম? কথা কয় না। দিতাম নি? হ্যাঁ? কতদিন ধরে আছ তার সাথে? কতদিন ধরে? কথা কয় না কেন? তার সাথে কতদিন ধরে রে? হ্যাঁ? এ মেয়ের সাথে কতদিন ধরে তোরা? সত্য কথা ক। বাঁচতে হইলে সত্য কথা ক, নাইলে তোদেরকে মাইরা ফালামু। তোরা বাঁচার খেয়াল আছে নি? হ্যাঁ, বাঁচার খেয়াল আছে নি? হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? এই, তোরা পুরুষ না মহিলা রে? হ্যাঁ, মাতা লাগবো। হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা? জোরে হ। হ্যাঁ, পুরুষ না মহিলা? এই দেখ, মেরুদণ্ড ভাঙিলিমু। দিতাম নি? মুখে হ, দিতাম নি? না, না, মুখে হ, দিতাম নি? হ্যাঁ? তোরা চাস নি তোরা জবাই করিলাই? জবাই করতাম নি? তো কয়জন তোরা? জোরে হ, কয়জন? ইয়া আল্লাহ, এই জাহান্নামী অবাধ্য জিনগুলোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দাও। তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ। ইয়া আল্লাহ, ওদেরকে নেস্তে নাবুদ করে দাও। ওদেরকে আরো কঠিন থেকে কঠিন, তীব্র থেকে তীব্র আযাব নাযিল করো। হ্যাঁ?
মাতিবে নি? এই কথা কইবে নি? তোরা পুরুষ না মহিলা? হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা? এ মাত। মাতিলা, আপোষে মাতিলা, নাইলে শাস্তি বাড়বো। তোরা পুরুষ না মহিলা? হ্যাঁ, পুরুষ না মহিলা? হ? মাততে পারস না নি? মাততে পারস না নি? তোরা কয়জন? আঙ্গুল দিয়ে দেখা চাইন, আঙ্গুল দিয়ে দেখা চাইন, দেখা। হ্যাঁ, দেখা। কয়জন? কয়জন? আঙ্গুল বখর যখন, হ্যাঁ। কয়জন? দুইজন নি না চারজন? বুঝছি না। দুইজন নি? দুইজন নি? চারজন নি? চারজন নি রে? চারজন নি? বুঝছি না। মুখে ক, চারজন নি না দুইজন নি? হ্যাঁ, দুইজন নি? দুইজন নাই। আচ্ছা, আমি তোরা জবান খুললা দিলাম, কথা কইতে পারবে ইনশাল্লাহ। এখন কথা কইতে পারবে। কয়জন তোরা?
ছয়জন।
চারজন। হিন্দু না মুসলিম?
মুসলমান।
বুঝছি না।
মুসলিম।
মুসলিম। পুরুষ না মহিলা?
মহিলা।
হ্যাঁ?
মহিলা।
মহিলা। এই মেয়ের সাথে কত বছর ধরে আছো তোরা? জোরে ক। কতদিন ধরে আছো? তাড়াতাড়ি ক, কতদিন ধরে? হ্যাঁ? তো সকাল ক, কতদিন ধরে? কতদিন ধরে? বিসমিল্লাহ, আল্লাহ, দিতাম নি? কতদিন ধরে আছো? তাড়াতাড়ি ক, কতদিন ধরে রে? বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, দিতাম নি? হ্যাঁ? ক, কতদিন ধরে আছো? তোরা কেন লাগি লাগছত এই মেয়ের সাথে? এ মেয়ে কোনো অন্যায় করছে নি? মুখে ক। তে মেয়ের লাগে লাগছত কেন লাগিয়া? হ্যাঁ? বুঝছি না। কেন লাগি লাগছত তার সাথে? সকাল ক, তোরা বাঁচতে চাস না মরতে চাস? হ্যাঁ? তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে ক। একটু আগে জবান খুললা দিছি, এখন আবার মাতে না কেন? কস না, তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে ক। মরতে চাস নি? হ্যাঁ? তোরা মরতে নি?
বুঝছে না? হ্যাঁ, মরতে চাস? আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা। এই রোগী আসছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ নেই, নবীগঞ্জ।
নবীগঞ্জ,
নবীগঞ্জ কোন এলাকা?
আলমপুর,
আলমপুর। এটা দেখি লেখা সৈয়দপুর,
সৈয়দপুর বাজার,
পোস্ট অফিস সৈয়দপুর বাজার। তারে শয়তান জিনেরা দীর্ঘদিন ধরে কষ্ট দিতেছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। কিরে, তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে ক। ওদেরকে জবাই দিয়া দিচ্ছি। হ্যাঁ,
মাথায়
আর কি তা মাথায় তাও তা তো পরিচয় দিল 60 জন মুসলমান মহিলা 4 জন।
মুসলমান কোনো বাগুন মারছে নি, কোনো কিতা করছে নি?
এই তোরা কিতা কিতা ক্ষতি করছ তাই মেয়ের?
কিতা করছে?
হ্যাঁ,
ফ্যামিলির কোনো ক্ষতি করছে নি?
কিতা কিতা ক্ষতি করছ বুঝাস না? এ তোরা নিজে আইসত না কেউ ফাটাইছে? হ্যাঁ, তোরা নিজে নিজে আইসত না কেউ ফাটাইছে রে? জোরে হ। না, আমরা জবাই দিয়া দিলে।
কোনো ক্ষতি বা জাদু বানু মারছে নি?
ওটা রাখিয়া আত ধরে নিয়ে নিচে রাখো, আত ধরে। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। সাইডে খাবারটা ঠিক করে দে। আল্লাহ, জবাই হয়ে গেছে। বুঝলাম না বিষয়টা।
করিয়া গেছেন না।
এটা অফ হয়ে আছে, রাখে দেও, পরে পরে ডিলিট করে দেবো সারা।
মাথায় না।
হোসাইন, আল্লাহর হুকুম, উঠো, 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 উঠান, উঠান। হ্যাঁ, ওদিকে চাও। হ্যাঁ, উনি কে? মাতো চাইন, তাইন কে? আরো এইন কে?
ভাই।
আরে, আমার বায় চাও, আমার বায় চাও। আমার দিকে তাকাও। তোমার নাম কিতা? হ্যাঁ? তান্নি। চোখ মুজো, দেখো, এখন লাশ কয়টা দেখা যায় চোখের সামনে, ডরাইও না। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায়? নিচে, নিচে ফালাইল অবস্থায় দেখবা ইনশাআল্লাহ, রক্তাক্ত। দেখায়নি? হইছে। ধরে নেই, দুইজনে দুই হাতে ধরে। বিসমিল্লাহ। ওনার ফিং মুং আছে নি দেখেন গলা?
না, গলা ফিং নাই।
সেফটি নুফটি নাই তো?
না, খালি মাথা।
বিসমিল্লাহ। আল্লাহ। মাথার ধরা থাকতো না, হ্যাঁ?
মাথার ধরা বেশি। অনেক বেশি। সাপে দিলে, সাপে বিষ ছাড়ি দিয়ে।
ওঠো সাহেব, আল্লাহর হুকুম ওঠো। উঠাবো। নাম কিতা তোমার? ওঠো। এদিকে তাকাও, কি নাম?
তান্নি।
তান্নি। এখন দেখা যাবে ইনশাআল্লাহ। দেখো চোখ বন্ধ কইরা লাশ কয়টা।
চোখ বন্ধ করো।
হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে ভাসিয়ে দিন, হাজির করে দিন।
কয়টা দেখরায়? দেখরায়নি? জি। মাততে, মুখে কও, মুখে কও, মাথা উঠাও, আমার দিকে তাকাও। নাম কিতা তোমার?
তানভীন।
বাড়ি কোথায়?
আলমপুর।
আলমপুর। কোন থানা?
সৈয়দপুর।
থানা, থানা।
নবীগঞ্জ।
নবীগঞ্জ। আচ্ছা, তুমি স্বাভাবিক ওই জন্য হন না খারাপ লাগে? হ্যাঁ, বুঝছে না?
ভালো লাগে।
ভালো লাগে। চোখ বুজো, কও, হে আল্লাহ। জোরে কও, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন।
আমি যেন শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই, সেই তৌফিক দান করুন।
আমি যেন শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই, সে তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
এখন দেখো নিচে ফালাইল অবস্থায় গলা কাটা রক্তাক্ত দেখা যায় কিনা, দেখা গেলে কয়টা আছে গনিয়া জানাইবা। দেখো নি? জি, মুখে কও।
সাদা দেখা যায়।
কয়টা? গণ। সাদা কিতা কাফন লাগাইনি? মুখে কও।
জি।
কয়টা? গণ চাইন, এক দুই কইরা। কয়টা? জি। না কইলে তো বুঝতাম না। কয়টা গো? হ্যাঁ?
গণা যায় না, খালি সাদা দেখা যায়।
আচ্ছা, আমরা হুজুর অকলতা আইয়া লইয়া যাইবাগি। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা লাশগুলো তাদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফনের জন্য এসে নিয়ে যান। ওরা মুসলিম হলে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান, অমুসলিম হলে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান। আমরা কয়েকজন হুজুর আইবা, আইয়া কেমনে নেইন আমারে ওখান জানাইও। কি অবস্থা? এখানে আসনি কেউ? এখানে কেউ আসনি? নাম কি? নাম কিতা বা?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আচ্ছা, লাশ রইছে নি না নিয়ে গেছেন কি?
নিয়ে গেছেন।
খান্দ কইরা নিছেন না বস্তাত বইরা?
খান্দ কইরা নিরা, বস্তা কইরা নিরা।
বস্তাত বইরা কয়টা নিছে না খান্দ কইরা কয়টা? গনা গেছে নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চাও বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি সুস্থ, এই জিন থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি।
পরিমাণে কম না বেশি?
বেশি।
জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান।
হামদান কাসীরান।
তাইয়িবান।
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 মুবারাকান ফীহি।
মুবারাকান ফীহি।
সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।